আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আছি DH Shop-এর পক্ষ থেকে এমডি দেলোয়ার হোসেন। আজকে আপনাদের এমন একটা গরিবের এসি সম্পর্কে পরিচয় করে দেবো, যেটা এর আগেও হয়তো বা আপনারা দেখছেন বা এটা হয়তো আপনারা ফার্স্ট দেখছেন। দেখেন যেভাবে দেখেন, এটা আসলে গরিবের এসি বললে ভুল হবে, আসলে এটা গরিবের এসি। এটা আমি আনবক্সিং করলে ফার্স্টে একটা রিমোট পেয়ে যাব, সুন্দর একটা কিউট রিমোট পেয়ে যাব, সাথে চার্জিং কেবলটি পেয়ে যাব এবং এই যে ইনস্ট্রাকশন বুক ম্যানুয়ালটা পেয়ে যাব। দেখেন এই ফ্যানটা কীভাবে ইউজ করবো। ফার্স্টে এটা আপনি খুলে এখানে কিছু পানি দিয়ে নেবেন। ফ্যানটা কিভাবে ইউজ করতে হয় সেটা আমি দেখাই। আমি রিমোটে ফুল এটা কিভাবে কন্ট্রোল করবেন। আমি এই মিক্সটা যদি একবার প্রেস করি, দেখেন এখান থেকে আপনি মিক্সটা বাইর হচ্ছে। আমি যদি একবার প্রেস করি, দেখেন এই দুই সাইড দিয়ে মিক্স বাইর হচ্ছে। এবং যদি থার্ড আরেকটা প্রেস করি, দেখেন তিনটা মিক্স বাইর হচ্ছে। এবং এটার আরো অনেক সুন্দর জিনিস হলো, দেখেন ঘুরে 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 আপনার বাতাস দেবে। শুধু এটা না, আপনি ফার্স্ট আমি এক নম্বর ফ্যান অন করলাম, দেখেন ফ্যানটা কিন্তু ঘুরছে। শুধু এটা না, এটা সেকেন্ড থার্ড তিনটি স্পিডে আপনি ফার্স্ট ফ্যানটা চালাতে পারবেন। আপনি এবার সেকেন্ড ফ্যানটা অন করবো, অফ আছে, অন, ফার্স্ট সেকেন্ড থার্ড তিনটি স্পিডে আমি এই ফ্যানটা চালাতে পারবো। তাই দুটো ফ্যান একসাথে চলছে, সাথে আমি এইটা ফুলটা ঘুরবে, ঘুরে ঘুরে আমাকে বাতাস দেবে। শুধু এটা না, এটা আরও একটা কিউটনেস আছে। দেখেন আমি লাইটটা অফ করে নিলাম, দেখেন ফ্যানের এই বাটনটা একবার একটু চেপে ধরলাম, এক নম্বর বাটনটা চেপে ধরলাম, দেখেন এক নম্বর ফ্যানে কিন্তু একটা সুন্দর একটা আট জিবি লাইট দিচ্ছে। সেকেন্ড বাটনটা আমি একটু চেপে ধরলাম, দেখেন সেকেন্ড ফ্যানের বাটন, সেকেন্ড ফ্যানটাও আপনার আট জিবি লাইট দিচ্ছে। একটা ঘরের মধ্যে যখন এই ফ্যানটা থাকবে, গরিবের এসির সাথে ঘরের শোকেস হিসেবেও এটা ইউজ করতে পারবেন। অনেক সুন্দর একটা ফ্যান আমাদের DH Shop-এ পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসে। শুধু এটা দেখেন, এটা বাতাসটা কিন্তু অনেক সুন্দর। এটা আপনি দুইভাবে ইউজ করতে পারবেন। এটা চার্জিং কেবল লাগিয়ে ইউজ করতে পারবেন। আমি এটা কিন্তু চার্জিং কেবল লাগানো না, শুধু এইগুলো না, এটা একটা ভালো একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন। শুধু রিমোটটাই নাই, মনে করেন আপনার কাছে রিমোট নাই, তাহলে কি আপনি ফ্যান চালাতে পারবেন না? ফ্যান চালাতে পারবেন। এই যে বাটনগুলো দিয়ে সব কিছু কন্ট্রোল করতে পারবেন। এবার তাহলে এটা দিয়ে আপনি ম্যানুয়াল ভাবে সবকিছু কন্ট্রোল করতে পারতেন, প্লাস একটা রিমোট দিয়ে এত সুন্দর একটা ফ্যান কন্ট্রোল করা যায়, তাও এত কম দামের মধ্যে, এটা ভাবা ভাবাও যায় না। তাই এই ফ্যানটা নিতে এখনই DH Shop-এ অর্ডার নাও বাটন ক্লিক করে অর্ডারটা কনফার্ম করুন, অথবা আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনার পছন্দের এই ফ্যানটা এখনই অর্ডার করে ফেলুন।